সরকারি টেন্ডারের অনিয়মের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। কাটমানির বিনিময়ে মুষ্টিমেয় ঠিকাদারের মধ্যে সরকারি কাজ বন্টন করে দিয়েছে প্রধান। এই অভিযোগ তুলে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেন একদল ঠিকাদার। মালদার মানিকচক ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন একদল ঠিকাদার। মানিকচক ব্লকের অন্তর্গত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের। প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নিক দাবি ঠিকাদারদের। অন্যদিকে সমস্ত টেন্ডার প্রক্রিয়া নিয়ম মেনে করা হয়েছে বলে দাবি পঞ্চায়েত প্রধানের। বিজেপি পরিচালিত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান অনিমা রানী মণ্ডল। পঞ্চায়েত সূত্রে খবর, এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের লক্ষ্যে প্রায় পঁচাশি লক্ষ টাকার নতুন টেন্ডার করা হয়েছে। সম্প্রতি নতুন টেন্ডারে বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং অনলাইনের মাধ্যমে টেন্ডারের যাবতীয় কাজ হয়। এই নতুন টেন্ডারের অর্থে ঢালাই রাস্তা, কমিউনিটি টয়লেট, পানীয় জলের ট্যাঙ্ক সহ বিভিন্ন কাজ রয়েছে। প্রধান পঞ্চায়েতের সরকারি কর্মচারীদের সাথে নিয়ে কাটমানির বোঝাপড়ার কারণে নিজেদের মুষ্টিমেয় ঠিকাদারদের মধ্যে বন্টন করে দিয়েছে বলে অভিযোগ। এই ধরনের সরকারি কাজ পেতে যে ধরনের কাগজের প্রয়োজন, সেই কাগজ না থাকার পরেও ওই সমস্ত কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়েছে বলে অভিযোগ। কিন্তু সমস্ত কাগজ সঠিক থাকার পাশাপাশি সরকারি ছাড়ের সমস্তটাই সঠিক হওয়ার পরও বেশ কিছু কন্ট্রাক্টরদের বঞ্চিত করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই মতো অবস্থায় বঞ্চিত ঠিকাদারেরা মানিকচক ব্লক বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি জেলা প্রশাসনের কাছে তারা অভিযোগ দায়ের করবেন। এই বিষয়ে বঞ্চিত ঠিকাদার মোহাম্মদ নইমুদ্দিন ও বাসির আলম বলেন,
ওদের পেপার ঠিক নাই, তবুও ওরা কাটমানি নিয়ে ওদেরকে কাজ দিচ্ছে লোকাল বলে। আমরাও তো লোকাল, কিন্তু ওর কাছ থেকে কাটমানি নিয়ে আমাদের বঞ্চিত করছে। আমাদের পেপার ঠিক থাকা সত্ত্বেও ওরা বাদ দিয়ে দিয়েছে।
হুম।
আচ্ছা,
আপনাদেরকে কি বলেছিল কাটমানি দিতে হবে, এরকম কিছু বলেছিল?
না বলেনি, এটা কথা বলেনি, আমাদেরকে বলেনি।
তো কিভাবে বুঝলেন যে কাটমানির বিনিময়ে ওই কাজগুলো দিচ্ছে?
তা তার তার জন্য আমাদের বাদ দিয়ে দিল। যেমন এ আগে আমরা টেন্ডার ডোপিং করেছিলাম, তো লেস মেরেছিলাম, তো আমাদের কাজ পেয়েছিলাম।
হুম হুম
ও তা ওয়ার্ক অর্ডার পর্যন্ত ই হয়ে গেছে, তবুও ওয়ার্ক অর্ডার দিচ্ছে না আগেরগুলো আগের।
হুম হুম
আর নতুন যেটা টেন্ডার হলো ছাপান্ন লাখ টাকার, আমাদের পেপার সমস্ত ঠিকাদার আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের সব রিজেক্ট করেছে।
হুম।
আর যাদের পেপারস ঠিক নেই তাদের কিন্তু কাজ দিয়েছে।
আচ্ছা,
যদি সঠিকভাবে ভেরিফিকেশন করতো তাহলে কিন্তু ওদের রিজেক্ট হতো, আমরা সমস্ত কাজ আমরা পেতাম।
কারা করেছে এগুলো?
এগুলো প্রধান থেকে এনএস থেকে মানে এরা সমস্ত ই করেছে। আমি প্রধানকে ফোন করেছিলাম, প্রধানকে বললাম যে এদের পেপারস ঠিক নাই, এবং এনএসকে আমি কিন্তু ই দিয়েছি, ওর পেপারসগুলো সমস্ত ঠিকাদার দিয়েছি।
কোন গ্রাম পঞ্চায়েতের এলা- ঘটনা?
হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত,
কোন দলের প্রধান ওটা?
বিজেপি।
কত টাকার কাজ ছিল?
ওই ছাপ্পান্ন লাখ টাকার, প্রায় ছাপ্পান্ন লাখ টাকার কাজ ছিল।
কি কি কাজ ছিল এই কিছু?
কাজ ছিল পিসিসি ঢালাই, টয়লেট, ওয়াটার ট্যাঙ্ক, এই তিন ধরনের কাজ ছিল।
হুম।
যদিও এই ধরনের অভিযোগ সঠিক নয় বলে দাবি পঞ্চায়েত প্রধান অনিমা রানী মণ্ডলের স্বামী শঙ্করচন্দ্র মণ্ডলের।
আমার কাছে অজানা, আমি এখনো পর্যন্ত কোনো কিছু জানি না। তবে যদি জানতে পারি যে হ্যাঁ এই ব্যাপারটা আছে, তাহলে খতিয়ে দেখা হবে এবং সঠিক যেটা সেই হিসাবে কাজটা হবে।
কত টাকার টেন্ডার করা হয়েছে নতুন করে?
প্রায় পঁচাশি লক্ষ।
পঞ্চাশ লক্ষ। কি ধরনের কাজ রয়েছে সেই কাজ?
কাজ হচ্ছে আপনার ওয়াটার ট্যাঙ্ক, কমিউনিটি টয়লেট মেনে অনলাইনের মাধ্যম দিয়ে কাজটা হয়েছে। এটা যদি কেউ অভিযোগ করে থাকে কোনো কন্ট্রাক্টর, তাহলে ভিত্তিহীন এবং সে মিথ্যা কথা বলছে।
না, যেটা অভিযোগ উঠছে যে আপনারা তাদেরকে কাজ দিয়েছেন যারা আপনাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এমনকি আত্মীয় স্বজন রয়েছে।
না না না, এগুলো মিথ্যা কথা। আমার তো সবার সঙ্গে মানে এই আছে, মিলেমিশে চলি। আমি তো এরকম কাউকে ব্যক্তিগতভাবে আদৌ কোনো কাজ দিই না, বা আমি এটা কোনো কখনো মনে করি না যে কাউকে ওইভাবে কাজ দিই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.